টাইলস কাটার ব্লেড লাগাবে, আর যে গ্রিলের কাজ করবে সে গ্রিলের কাটার ব্লেড লাগাবে, ঘষার ব্লেড লাগাবে।
মানে কিন্তু ভোল্টেজ এটা কিন্তু ভোল্টেজ এক হাজার ওয়াটই পাবে।
এখানে যা লেখা আছে সব পারফেক্ট। এখানে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটই। এখানে চৌষট্টি জেলায়, শুধু মিরপুর ঢাকার থেকে না, চৌষট্টি জেলায় যে যেখান থেকে কিনুক সে এখানে দেওয়া নাম্বারে সে শুধু ফোন করবে, কোম্পানি যা ঠিক করে দিয়ে আসবে।
এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল বুজার ওয়েট আছে আপনার,
এই যে খোদাই করে লেখা আছে, এবং এইখানে প্রত্যেকটা প্রোডাক্টে এসিআই স্মার্ট পাওয়ার টুলসের প্রত্যেকটা প্রোডাক্টে এই যে কিউআর কোড দেওয়া আছে।
মানে কিউআর কোড দেওয়া আছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো এসিআই স্মার্ট পাওয়ার টুলসের অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটা ACI Smart Angle Grinder এক হাজার ওয়াটের। আমার সঙ্গে আছে কিন্তু আপনার আমার সুপরিচিত মুখ জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি রফিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাসির প্রেমে পড়ে গেছি, আপনি এত সুন্দর হাসি দেন। আমার ভিউয়ার্স মনে করে যে আপনার কাছে প্রোডাক্ট কিনলে জিতবে তো ভাই, ইনশাল্লাহ
হুম হুম হাসি পাবে, হাসি পাবে, মজার হাসি পাবে, চা পাবে, কফি পাবে, আসুক, ভিডিও দেখে আসুক, সমস্যা নাই।
আসুক। আচ্ছা ঠিক আছে, এই যে একটা প্রোডাক্ট দেখবো, এটা আসলে ফেসিলিটি কি আছে বা কেন কিনবে কাস্টমার, এটা কাজটা কি কি একটু?
আসলে ভাই এটা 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 ফ্যাসিলিটি সর্বপ্রথম যেটা পাবেন ডিউটি হেভি এবং ছয় মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, ছয় মাসের ওয়ারেন্টি।
এবং শুধু এই এই অ্যাডভার্টাইজ না, এখানে কোম্পানির ওয়ারেন্টি কার্ডটা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, এই মেশিন দিয়ে আসলে মূলত
আর সবচেয়ে বড় মজার বিষয় হলো এটার মধ্যে যাবতীয় ধরনের ব্লেড আপনি এটা লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
টাইলস কাটনেওয়ালা টাইলস কাটার ব্লেড লাগাবে, আর যে গ্রিলের কাজ করবে সে গ্রিলের কাটার ব্লেড লাগাবে, ঘষার ব্লেড লাগাবে।
মানে স্মার্ট, ওকে।
এবং খুব স্মার্ট, খুবই স্মার্ট, ধরার জন্য গ্রিপটা এত সুন্দর, মানে অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই।
আচ্ছা, এটা কিন্তু আরো কিন্তু অপশন আছে ধরার জন্য, গার্ড আছে, হাতুল আছে।
এখানে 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 গার্ডার আছে, গার্ডার আছে, হাতল আছে। এই এই যে ওয়ারেন্টি কার্ডটা পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলাতে কিন্তু
এখানে শুনেন আমি বলি, হ্যাঁ আমাদের কাছে তো ধর্ণা দিতে হবে না, যদি মাল কখনো নষ্ট হয় আমাদের কাছে ধর্ণা দিতে হবে না। এখানে চৌষট্টি জেলায়, শুধু মিরপুর ঢাকার থেকে না, চৌষট্টি জেলায় যে যেখান থেকে কিনুক সে এখানে দেওয়া নাম্বারে সে শুধু ফোন করবে, কোম্পানি যা ঠিক করে দিয়ে আসবে।
দিয়ে আসবে আপনার কাছে। আচ্ছা ঠিক আছে, এটা কাজটা কি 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 কাজ করতে পারবে একটু?
হ্যাঁ হ্যাঁ এই। এবং কাজ হলো কি, ওই যে আগে হ্যামার জয়েস ছিল না, যে শ্রেণী দিয়ে হাতুড়ি দিয়ে রড কাটতো, ওই রড কাটার ঝামেলা এখন আর হ্যামার শ্রেণীর দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
শুধু ব্লেড কিনবে একটা পনেরো বারো টাকা দিয়া ব্লেড কাটবে, হ্যাক্সো ব্লেডের দিন শেষ। এখন ওই অটো ব্লেড পাওয়া যায়, টাইলস ওয়ালা টাইলস কাটবে, রড কাটনেওয়ালা রড কাটবে, তারপর গ্রিলার অ্যাঙ্গেল কাটবে, যাবতীয় কাটার জন্য এটা ঠিক আছে।
মানে সবকিছু কাটাকাটির জন্য এটা একটা মেশিন।
এইখানে যদি কেউ হ্যাঁ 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 এখানে যদি কেউ ড্রিলের চোখ লাগায়, তো ইউটিউবে দেখছি আমি, ইউটিউবে দিয়ে এটা বহুরূপী কাজ করে, ইউটিউবে দেখে নেবে, এখানে সে কাঠ ফুটাও করতে পারবে, শুধু একটা ড্রিল চোখ লাগায় নেবে।
আচ্ছা এটা, আচ্ছা এটা কিন্তু কিছু ফেসিলিটি ভোল্টেজ দেওয়া, কি কি কাজ করা যাবে কিছু ভোল্টেজ দেয়।
এ বহুরূপী কাজ আছে ভাই, এটা বলে শেষ করা যাবে না। এইখানে যা লেখা আছে সব পারফেক্ট। এখানে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটই।
এটা কিন্তু ভোল্টেজ এক হাজার ওয়াটই পাবে।
কিন্তু অন্যান্য কোম্পানি এখানে দেখা যায় বাইশশো, তেইশশো, পঁচিশশো, দুই হাজার, ছয় হাজার কাস্টমারকে খুশি করার জন্য, হ্যাঁ কান খুশি হয় আর টাকা দিয়ে চলে যায়।
হ্যাঁ
কিন্তু এসিআই স্মার্ট কোম্পানি যেটা বাইর করছে, এটা কথায় কাজে মিল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু অসাধারণ, এটা কিন্তু আপনার সুন্দর প্রোডাক্ট এটা।
অসাধারণ, অসাম একটা মেশিন।
হ্যাঁ, এটা দুশো বিশ ভোল্টের চলবে, পঞ্চাশ হার্জ ফ্রিকোয়েন্সি, পঞ্চাশ হার্জ, এক হাজার ওয়াটের পাওয়ার থাকবে এক হাজার ওয়াট।
হ্যাঁ
এটা নো লোড স্পিড মানে এগারো হাজার আরপিএম, এগারো হাজার আরপিএম, অনেক স্পিড।
মানে এটার স্পিড এত বেশি, অন্যান্য অনেক অন্যান্য কোম্পানির চেয়ে ডাবল স্পিড, কিন্তু লেখা আছে এক হাজার ওয়াট, কিন্তু অন্যান্য কোম্পানি দুই হাজার তিন হাজার লিখে দিচ্ছে, কিন্তু এত স্পিডও নাই, এত শক্তিও নাই, ব্লেড দিলে থাইমা যায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা টাইমে যাই। এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল বুঝার ওয়েট আছে আপনার,
এই যে খোদাই করে লেখা আছে, এবং এইখানে প্রত্যেকটা প্রোডাক্টে এসিআই স্মার্ট পাওয়ার টুলসের প্রত্যেকটা প্রোডাক্টে এই যে কিউআর কোড দেওয়া থাকে, এইখানে স্ক্যান করলে যে এই মালটা যে সত্য না মিথ্যা, কপি না অরিজিনাল, এটা বোঝার এই একমাত্র রাস্তা।
মানে কিউআর কোড দেওয়া আছে। আচ্ছা, কিউআর কোড স্ক্যান করলে বিস্তারিত চলে আসবে। ওকে,
প্রত্যেকেই স্ক্যান করতে পারবে। আর কি, যদি কেউ অধম, যদি বাংলাদেশে অথারাইজ যত ডিলার আছে এসিআই স্মার্টের, ওই অথারাইজ ডিলারের কাছে যাবে, মানুষ পস্তাবে না, ঠকবে না।
আচ্ছা
আর যদি কেউ মিরপুর থেকে কিনতে চায় তো আমার কাছে যেন আসে, দাওয়াত রইল চায়ের, হ্যাঁ ভালো মালটা পাবে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেবেন। স্ক্যান
পল্লবী স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওদের সাথে যদি যোগাযোগ করে তাহলে কোম্পানির কাছ থেকে নেবে সরাসরি।
সরাসরি কোম্পানির কাছে নিতে পারে বা আপনার কাছে আসতে পারে। আপনার ঠিকানা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হলো মিরপুর বারো পল্লবী মুসলিম বাজার, মিরপুর সিরামিকের দক্ষিণ পাশে।
মুসলিম বাজার। আচ্ছা
আর পল্লবী বাস স্ট্যান্ড আছে, এই যে পল্লবী বাস স্ট্যান্ড থেকে পূব দিকে, মেট্রো রেলের পূব দিকে মুসলিম বাজার, পঁচিশ নম্বর রোড, সাত নম্বর বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, পরে পারচেজ করতে পারবেন। তো যা কিনবেন নাম্বার থাকবে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।